জয় জয় শ্রী রাধে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। ॐ महादेव। ॐ अमृतं ब्रह्मा अमृतं विष्णु अमृतं देवो देवो महेश्वर अमृतं साक्षात् परं ब्रह्मा तस्मै श्री गुरुवे नमः। नमो अखण्डमण्डलाकारं व्याप्तं ज्ञानं चराचरं तत्पादश्रितं मिलितां ज्ञानं तस्मै श्री गुरुवे नमः। जय हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमस्तुते। नमो तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी हरिप्रिये।
হে এভরিওয়ান, আমি মিম আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমাদেরটা কিন্তু আমাকে জানিও তোমরা কেমন আছো। আর তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো আমরা বেরিয়েছি সানডের দিন রাত্রেবেলায় বেরিয়েছি, বেরোতে বেরোতে 8টা বেজে গেছে। আবার এবার কি হয়েছে, বাইকের চাকার হাওয়া চলে গেছে, একটা অনেক বড় পিন ঢুকেছে। তো এই যে এটা সারাতে সারাতেই আমাদের বেজে গেছে প্রায় 9টা বেজে গেছে। এই যে দেখো কাকুটা সারাচ্ছে, যাই হোক কাকুটা ভালো করে সারিয়ে দিয়েছে, খুব যত্ন সহকারে সারিয়ে দিয়েছে, তার জন্য অনেক thank you কাকুটাকে। যাই হোক সারানো হয়ে গেছে। তারপর আমরা চলে যাই বাজারে, মানে সোমবারের জন্য কিছু কেনাকাটা করতে গেছিলাম। তো এই দেখো ফলের দোকান, তো এখান থেকে কিছু ফল নিয়েছি, কলা নিয়েছি, তারপরে এখান থেকে আম নিয়েছি আর মৌসুম্বি নিয়েছি, এগুলো যা যা আর কি নিতে হয় নিয়েছি। তারপর বেলপাতা, ফুল, বেল ওগুলো নিয়েছি। নিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে গিয়ে আমরা মানে বাড়ির পথে আসি। তারপর আসার পথে এই যে দেখো এখানে প্রোগ্রাম হচ্ছিল, তো এখানে প্রসাদ দিচ্ছিল, প্রসাদ বিতরণ করছিল, আমরা প্রসাদ খেয়েছি। আমরা সম্পূর্ণটা না ভিডিও করতে পারিনি, অনেক কিছুই ভিডিও করা হয়নি, মানে মুডটা খারাপ হয়ে গেছিলো, বাইকটা নষ্ট হয়ে গেছে, দেরি হয়ে গেছে, কিছু করতে পারিনি, আরও অনেক কিছু প্ল্যান ছিল, কিছুই হয়নি। তো যাই হোক, যখন এই যে ভোলানাথের এখানে এসেছি, তো আমার ততক্ষণে মানে যখন এসছি এতক্ষণ বাদে আমার এই যে ভোলানাথকে দেখার পরে খুব ভালো লেগেছে। আর এটা তো শ্রাবণ মাস, পুরো মাসটা ভোলানাথের মাস। তো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তোমরা সবাই কিন্তু জল ঢেলো ভোলানাথের মাথায়। উনি হচ্ছে, ভোলানাথ হচ্ছে খুব দয়ালু, সবাইকে অনেক অনেক আশীর্বাদ করবে, তোমরা মন থেকে জল ঢেলো। আর এই দেখো এখানে গান হচ্ছিল, মানে দাদাটা খুব ভালো গান করছিল, আমার তো খুব ভালো লাগছিল, মানে খুব ভালো লাগছিলো। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছি, তারপর প্রসাদ নিয়ে বাড়ি চলে এসি। তো চলো, তোমাদের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। তো চলো, টাটা, বাবাই।